আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দেখবেন আমরা আমন মৌসুমে কীভাবে ধান রোপণ করি। তো এই যে হাল চাষ থেকে শুরু করে কীভাবে জ্বালা ভাঙা থেকে শুরু করে কীভাবে ধান রোপণ করতেছি সব দেখানো হবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের আমন মৌসুমে ধান রোপণ করার উৎসব শুরু করলাম। আমি আজকে শুরু করলাম আমার 50% জায়গায় স্বর্ণা 5 জাতের ধান রোপণের মাধ্যমে। ড্রাইভারটা অনেক ছোট, এটা হচ্ছে আমার এক চাচার ছেলে পাশের বাড়ির। সে মূলত তাদের মূলত দুইটা ট্রাক্টর, একটা সে বায় আর একটা লোক রাখা আছে তারে দিয়ে বায়। জমি আজকে প্যাকা চলতেছে, আমরা বলি জমি প্যাকা বা জমি প্রস্তুত করা। তো এটা চূড়ান্ত প্রস্তুতি হয়েছে। এটা হচ্ছে আমার বীজতলা। তো বীজতলা থেকে এখন বীজ সংগ্রহ করা হবে বা চারা সংগ্রহ করা হবে জমিতে রোপণ করার জন্য। তো যে জমিটা চাষ করা হয়েছে ওই জমিটাতে আমরা ধান লাগাবো হচ্ছে স্বর্ণা 5 চিকন জাতের ধান, আমরা নিজেরা খাওয়ার জন্য 50% জায়গায়। চারা সংগ্রহ করা হয়েছে রোপণের আগের দিন। তো আমরা চাষ করে আগের দিন চাষ করে আসার পর পরের দিন সকালে মই দিতে গিয়ে দেখি জমিতে প্রচুর পানি, হাঁটু পানি। তো কি আর করা, হাঁটু পানিতে তো আর মই দেওয়া যায় না। পরে পানি একদিকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়া পানি শুকানোর পর, সুন্দর করে পানি শুকানোর পর এই যে পানি যাইতেছে, তা জমির সমস্ত পানিটা শুকাইছে আগে, পানি ছেড়ে দিয়া দুই দিক থেকেই ছাড়ছি। শুকানোর পরে এই অবস্থা হয়েছে। এই অবস্থা হওয়ার পর শুকানোর পর এই যে আমি একা একাই আমার 50% জায়গায় মই দিছি আমি একা একাই। প্রচণ্ড কষ্ট হয়েছে, পায়ে ব্যথা এসে পড়ছে একদম, মানে মৌসুমের প্রথম তো, তাই একা একা মই দিতে অনেক কষ্ট হয়েছে। তারপরেও কিছু করার নাই, দিতে হয়েছে, কারণ আমি একাই। সহযোগিতা করার মতো তেমন কেউ ছিল না। এখন কাজের মৌসুমে লোকের সংকট, লোক পাওয়াই সমস্যা, কারণ সবাই ধান রোপণ করায় ব্যস্ত। তাই একা একাই মই দিতে হয়েছে 50% জায়গা। 50% জায়গা মানে অনেক জায়গা, এটা পুরোটাই আমার একা একা দিতে হয়েছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে শত কষ্ট করার পরেও
শেষ করতে পারছি।
আমি মই দিয়ে রাইখা চলে গেছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। খাবার খাই আইসা দেখি আমার উপরের যে ক্ষেত আছে, মানে 50 শতাংশের দুইটা ক্ষেত এখানে আমার। তো উপরের ক্ষেত দেখি একদম লাগানো শেষ, আইসা দেখি একদম লাগানো শেষ পর্যায়ে আছে। ওইদিকে দুজনে বাম্পার দিতেছে আর এদিকে হারা একদম কর্নারে লাগানো শেষ করছে। তো পুরা যে কার্যক্রমটা দেখছেন, পুরা কার্যক্রমটাই হয়েছে কিন্তু প্রচণ্ড বৃষ্টির মধ্যে। তো ওটা রেকর্ড করতে পারি নাই, কারণ প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে ওই বৃষ্টি রেকর্ড করতে পারি নাই। পরে আমি ছাতা নিয়ে গিয়ে এগুলা ভিডিও করছি। সমস্ত আপনার চাষ করা থেকে শুরু করে মই দেওয়া, ধান লাগানো সব ছিল প্রচণ্ড বৃষ্টির মধ্যে। তো উপরের আমার যে উপরের ক্ষেতের অংশটা আছে ওইটা লাগানো শেষ, এখন নিচের ক্ষেতের যে অংশ আছে ওইটা লাগানোর কাজ চলতেছে। তো এখানে এই দুইটা ডুমা মিলে হচ্ছে 50%। তো এই হচ্ছে আমার বাইস্তা ক্ষেত লাগাইতেছে, সুন্দর করে লাগাইছে, অনেক দ্রুত কাজ করতেছে। তো এটাও খুব বেশি সময় লাগবে না, লাগানো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমিও একটু পর আমিও ধরলাম তাদের সাথে, যে ট্রাই করলাম দেখি পারি কিনা, কিন্তু আমি পারি না আসলে। আমার এর আগে ধান রোপণ করার অভ্যাস নাই, তো চাকরি করতাম, কখনোই ধান লাগানো হয় নাই, তেমন বেশি একটা পারি না। তারপরে একটু ট্রাই করলাম, বেশি করে নাই। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।